রহমানের বান্দারা অন্যায় ভাবে কাউরে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো হয় না ঠিকই না অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় না কিপিং ইউর মাইন্ড মালাকার ভাই না অন্যের রক্তে নিজের হাত রাঙ্গায় না ওয়ালাইয় নফস আল্লাহ নাফ শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি

সে জন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করলো আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পরেন সুবাহ কি সুন্দর ইসলাম দেখেন আমাদের যান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মান কিয়ামা অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যাও মহাপাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেমতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে ময়দানে কঠিন বিষ শুধু থাকবে। করে ঢুকিয়ে যে মারা যাবে ঢুকাতেই গলায় লাগিয়ে মারা গেল ওর শাস্তি জাহান নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে ক্যামতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আলুমান সান্নাল ফিল আর যে কাবিল আদম আলাইস্লাম যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু বলেন তো কারণে নাই কেয়ামতের উদ্দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাক্কুল্লা আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজে শোনেন না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহ দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে বি আ পার্ট অফ আওয়ার ভিশন টু লিসন এন্ড শেয়ার দ্য ফাইট